নমস্কার, Sabita M S lifestyle পরিবার থেকে সবাইকে স্বাগত। আজ নিয়ে আসলাম ডাটা দিয়ে ডাল দিয়ে, তবে কিভাবে করব আর কি কি লাগছে সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে দেখো ছোলার ডাল নিয়েছি আর মুগ ডাল নিয়েছি, আর ডাটাকে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর লাগছে টমেটো আর কাঁচা লঙ্কা। এখন আমি ছোলার ডালটা সিদ্ধ করে নেব প্রেশার কুকারে। সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। চলে আসলাম ওভেনের কাছে। এখন আমি মুগ ডাল ভেজে নেব। তোমরা অবশ্য বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগে নিরামিষ দিনে। তো মুগ ডাল বেশ লাল করে ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে খুব ভালো করে ধুয়ে জল দিয়ে বসিয়ে দিলাম। ডালটা বেশ ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নাড়াচাড়া করে এখন আমি ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে দিয়েছি। ডালটা দেখো বেশ সিদ্ধ হয়ে গেছে, একটু মুগ ডালটা ফাটা ফাটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা ডাটাগুলো দিয়ে দিলাম। আর আগের থেকে সিদ্ধ করে নিয়েছি ছোলার ডাল, ছোলার ডালটাও দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে এখন দিয়ে দেব মশলা। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। ছোলার ডাল যে সিদ্ধ করে রেখেছিলাম, ছোলার ডালের জলটা কিন্তু আমি ফেলিনি, পরে দিয়ে দেবো। আর এখন আমি ঢেকে দিলাম গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে ডাটাগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো পাঁচ মিনিটের জন্য ঢেকেছিলাম, পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম। দেখো ডাটাগুলো কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফোড়ন দিয়ে নেব। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেল। তেলটা বেশ গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। একসঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচানো, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। তোমরা চাইলে স্কিপও করতে পারো।
টমেটোটা বেশ নরম হয়ে আসছে। এখন দিয়ে দেব ডাটা ডাল একসঙ্গে যে সিদ্ধ করে রেখেছি দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখন নতুন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ছোট্ট করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, তোমাদের লাইকই কিন্তু আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। দশ মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর আমি পরিবেশনের জন্য রেডি করে নিচ্ছি। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো রাখছি, আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।